দর্শক ভাইকে আজকে তিনটা গরু দেখান যে জাত মান পার্সেন্ট কতটা আছে, ঠিক আছে। আর দর্শক ভাইদের জাত তুলে ধরছি তিনটা গরুর, আশা করি জাত মান পার্সেন্টের কোনো দিক দিয়ে কমতি নাই এবং দামের দিক দিয়ে সস্তায় এবং পার্সেন্টের দিক দিয়ে বেশি। যা দর্শক ভাই দেখান যে দেখলে চোখ জুড়ে যাবে যে কত পরিমাণ জাত আছে, ঠিক আছে। খুব ভালো পরিমাণ জাত আছে এবং সর্বোচ্চ মানে হাই পার্সেন্ট হবে এবং দামের দিক দিয়ে সাশ্রয় হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। দর্শক ভাইদের আজকে তিনটা গরু দেখাবো যা জাত মান পার্সেন্ট সম্পূর্ণ তুলে ধরছি, যা দেখলে আশা করি চোখ জুড়ে যাবে এবং জাত মান পার্সেন্ট সর্বোচ্চ হাই হবে, ঠিক আছে। দামের দিক দিয়ে সাশ্রয় হবে, জাতের দিক দিয়ে সাশ্রয় হবে। দর্শক ভাই দেখান তাহলে বুঝবে।
আচ্ছা আমিন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
বন্ধুরা, শুরুতেই দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা অরিজিনাল যে একটা আসলে হাইব্রিড বাচ্চা। একে তিনটা গরু সেই বৈশিষ্ট্য আজ দর্শক ভাইদের দেখাবো যে হাইব্রিড বাচ্চা এবং অরিজিনাল দুধের গরু কোনগুলা। এইগুলো হচ্ছে অরিজিনাল দুধের গরু। দর্শক ভাই দেখান যে জাত মান, এটা কিন্তু আমি বলি যে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা aci বীজের হান্ড্রেড বীজের বাচ্চা, অরিজিনাল সেই বাচ্চাটা হতে হবে, ঠিক আছে। দর্শক ভাই দেখান যে এর ভিতরে পার্সেন্টেজ কোনো কমতি নাই। মাথার থেকে শুরু করি ন্যাস পর্যন্ত দেখান যে গোদ কি সুন্দর এবং কালার প্রিন্ট মাজা সব দিক দিয়ে এক্সপার্ট, কোনো দিক দিয়ে কমতি নাই।
এটা এসিআর বীজের বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল যে বাচ্চাটা ঠিক আছে হতে হবে, এর ভিতরে সেই পরিপূর্ণ সেই বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইদের।
প্লান প্লানটা একটু দেখেন, বাচ্চাটা ঠিক আছে।
দর্শক ভাই দেখান যে জায়গা কত, ঠিক আছে, এবং যে মানে উলানের যে ঝোলটা উপর থেকে, ঠিক আছে, পরিপূর্ণ সেই ঝোলটা আছে, ঠিক আছে। খুব সাধনা করো, খুব ভয় পায় তো, খুব সাধনা করো।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। তো আমিন ভাই, বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে সাড়ে দশ থেকে এগারো মাসের ভিতরে, প্লাস মাইনাস হতে পারে।
সাড়ে দশ থেকে এগারো মাস।
দর্শক ভাই দেখান যে গ্রোথটা কি, কালার প্রিন্ট মাথা ন্যাস সব দিক দিয়ে মানে একদম অরিজিনাল যে একটা জাত সে ভিতরে পরিপূর্ণ বিদ্যমান, এর উপর জাত হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে সেরা হবে আশা করা যায়।
হ্যাঁ, সেরা হবে। তিনটা গরু আজ দেখাবো দর্শক ভাইদের চোখ জুড়ানো গরু, যা দেখলে তো দর্শক ভাই বুঝবে যে কতটা জাত আছে এর ভিতরে।
আচ্ছা, তো আমিন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দামটা সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা,
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দাম দর করতে পারবে।
হালকা কিছু সম্মান করা যাবে। আসলে সাত মাস আট মাসের বাচ্চার দামই তো আশি পঁচাশি, এই দশ মাস সাত দশ মাসের বাচ্চার যে জাত মান তুলে ধরছি দামটা আসলে একদমই কম, মানে কম বলেছি দর্শক ভাইয়ের কাছে।
তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এক এবং দুই এর কালার প্রিন্ট, মাথার শেপ, জাত মান পরিপূর্ণ এক আর দুই একই। হলস্টাইন ফ্রিজিয়ান এটা এসিআই বীজের হান্ড্রেড বীজের একটা বাচ্চা, ঠিক আছে। এর ভিতর জাতের কোনো কমতি নাই এবং পার্সেন্টেজে কোনো কমতি নাই, ঠিক আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে। এবং বিশ লিটার তিরিশ লিটার যে গাভীর বাচ্চা, এটা সেই বাচ্চা, ঠিক আছে। দর্শক ভাই, এটা আমার মুখের কথা না, এটা ডাক্তারদের প্রমাণ করাবে এবং আরো আর দুই সাইডে যারা জানাশোনার লোক, যারা বোঝে গরু সম্বন্ধে, তাদের দর্শক ভাই যারা নিবে তাদেরকে দেখাবে যে গরু দুইটার ভিতরে কি পরিমাণ জাত আছে, পার্সেন্ট আছে। যদি কেউ কমতি বলে তা আমি টাকা তাকে মাকে মাগনা করে দিয়ে দিব, ঠিক আছে। এত পরিমাণ জাত পার্সেন্ট আছে। গ্রোথ কাক কয়, মাজা কাকে বলে দেখেন,
দেখি বললাম প্লানটা,
এবং ন্যাসটা কত ছোট, তাই দেখেন পাও চারটা দেখেন একদম খাড়ির মতো মোটা মোটা। এই দেখেন উড়ান প্রাণ দেখেন,
বাচ্চাটা ঠিক আছে।
দেখছেন জায়গা কত ভাই, র দেখেন পরিপূর্ণ জায়গা, ঠিক আছে। এই দেখেন, এবং ঝোলকে দেখেন
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
একদম অরিজিনাল, চারটা বার চার জায়গায় আছে এবং অরিজিনাল জাতের গরু। এবং এর এর কিছুটা বৈশিষ্ট্য দর্শক ভাই দেখান, এই সাইডটা নিচে ক্যামেরা ধরেন দর্শক ভাইদের,
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
খুব জাত ভাই। দেখেন ঠোঁটটা একদম গোলাপি, মাথাটা একদমই ময়না পাখির মতো মাথা, ঠিক আছে। এক বয়সটা হবে তেরো মাস প্লাস, মানে সাড়ে বারো মাস তেরো মাসের ভিতরে, ঠিক আছে।
বয়সটা কেমন হবে এটার?
মানে দুইটা গরুই মাশাআল্লাহ একদম ময়না পাখি মানে টুনটুনি পাখি, ঠিক আছে, একদমই খুবই সুন্দর পাখি দেখেন। এবং মাজাটা থেকে শুরু করে গদ্দান দেখেন যে কি পরিমাণ গদ্দান, মাজাটা ডবল বডি, ঠিক আছে। এবং পা চারটা গুলো খুবই কোল একদমই খুব পাতলা এবং চামচা মাশাআল্লাহ অনেক সুন্দর। এ দেখেন চামচা দেখেন কি পাতলা,
আচ্ছা,
দেখছেন পা চা দেখেন একদম এক বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে। খুব ভালো জাত একটা গরু।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি কোনো দর্শক ভাই নিলে, ঠিক আছে, এক লক্ষ বারো হাজার টাকা,
বন্ধুরা, দুই নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা। একটা আট মাসের বাচ্চার দাম থাকে পঁচাশি, আর এটা তো সাড়ে বারো মাসের তেরো মাস বয়স।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। আমিন ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি বলবো আসলে দর্শক ভাইদের, এই গরুটা দর্শক ভাইরা আশা করি বুঝতে পারছে। এখানে কানে ট্যাগ লাগানো আছে। এটা হচ্ছে মিলিটারি ফার্মের হচ্ছে আপনার অরিজিনাল যে বিশ থেকে ত্রিশ লিটার যে গাভীর বাচ্চা, সেটা এই বাচ্চাগুলো ওরা ছয় মাস পাঁচ মাসে বিক্রি করে দেয়। এটা এক গৃহস্থ বাড়ি ছিল, ট্যাগ লাগানো ছিল। অরিজিনাল যে দুধের গরুর বাচ্চা, এটা সেই বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। মুখটা দেখান একদম গোলাপি, বডি স্ট্রাকচার দেখান যে কত পরিমাণ স্ট্যান্ডার্ড একটা, ঠিক আছে, অনেক লম্বা চড়া।
বেশ লম্বা চড়া আছে।
মাথার থেকে দেখেন একদমই ভাইয়া দেখেন দর্শক ভাইয়া দেখেন মাথা মতো একদম স্কোয়ার, ঠিক আছে, পরিপূর্ণ জাত, এর ভিতরে জাতের কোনো কমতি নাই। পাও চারটা একদমই মাশাআল্লাহ খুবই মোটা মোটা। আর ওদের ফার্মের আসলে মিলিটারি ফার্মের এই গরুগুলো দর্শক ভাইরা এখন বোঝে যে কি পরিমাণ জাত হতে পারে, কারণ ওরা তো কম জাতের গরু কিনে না, ঠিক আছে, এরা অরিজিনাল জাতের গরু কিনে।
চারটা বার দেখেন একদম কুইন্সি বার, ঠিক আছে। অরিজিনাল যে দুধের গরুর বার থাকবে সেটা কুইন্সি বার হতে হবে। এই যে কুইন্সি বার,
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
একদম চারটা বার ঠিক আছে ভাই। কোনো দর্শক ভাই নিলে বারবার দেখাবো, কোনো সমস্যা নাই। বার চারটা ঠিকই আছে, পাও চারটা অনেক মোটা, মানে বডি স্ট্রাকচার আর কি।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে তেরো মাস প্লাস মাইনাস। দর্শক ভাই দেখান যে অরিজিনাল ট্যাগ লাগানো মিলিটারি ফার্মের বাচ্চা, পঁচিশ থেকে তিরিশ লিটার গাভীর বাচ্চা এটা, ঠিক আছে। আমরা যার থেকে সংগ্রহ করছি সেই বলছে ভাই তিরিশ থেকে বিশ পঁচিশ সাতাশ এমন মনে করেন যে দুধ হইতো, ঠিক আছে। সেই বাচ্চা এটা, সেই গাভীর বাচ্চা। দর্শক ভাই দেখান যে কত পরিমাণ জাত, মাজা করলে একদম ভারী মাজা, সামনে কোনো লাভি কম্বল নাই, ঠিক আছে, মানে কোনো কম্বলই নাই, ঠিক আছে। মাথাটা কোনো একটা অরিজিনাল আদর্শ গাভীর মাথা।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ সাত হাজার টাকা,
তিন নম্বরের বকনা বাচ্চাটার দাম এক লক্ষ সাত হাজার।
এক লাখ সাত হাজার টাকা। হ্যাঁ দর্শক ভাই দেখান যে আসলে রেডি বড়, আট মাস বাচ্চার দামই তো আশি পঁচাশি, ঠিক আছে, সেখানে তেরো মাস বয়স, দামটা তো আহামরি চাইনি এখানে।
আমিন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলা যে দর্শকের যেখান থেকে গরু নিবে দেখে শুনে নিবে, আর ওনার টাকা দিয়ে ওনারা গরু কিনবে, যেখান থেকে ভালোভাবে সেখান থেকে নিবে। তবে একটাই কথা যে জাতটা দেখে গরু নিবে, যে জাতটা কেমন, পার্সেন্টটা কেমন। অল্প টাকায় অনেক বড় গরু পাওয়া যায় কিন্তু জাত পাওয়া যায় না, ঠিক আছে। আজকে যে গরুগুলো দেখালাম দর্শক ভাইদের, এর ভিতর জাতের কোনো কমতি নাই এবং পার্সেন্টের কোনো কমতি নাই, আর দুধের জন্য এইগুলা গরু সর্বোচ্চ বিখ্যাত, ঠিক আছে। এরপরে দুধের গরু নাই। আর দর্শক ভাই যে দামটাও বলছি, দামটা খুবই সাশ্রয় বলছি। আশা করি এই ধরনের বাচ্চা দর্শক ভাইরা সংগ্রহ করবে, নিবে, খামার করবে, লস হবে না, লস প্রজেক্টও হবে না, লস কোনো মানে কোনো কিছুই হবে না। খামার করার জন্য সর্বোচ্চ উপযোগী বকনা মানে এগুলা, এবং দামের দিক দিয়ে সাশ্রয়। খামার করলে কোনোদিনও লস হবে না, টাকায় যে লস খাবে তাও খাবে না। দর্শক ভাই দেখান, এই গরুগুলো যদি দর্শক ভাইরা আসলে লালন পালন করে, খামার করে, সর্বোচ্চ ভালো হবে।